এই জায়গাটা একটা নতুন স্পট হতে পারে ঘোরার, অনেকেই হয়তো জানেন না যারা শিলিগুড়িতে থাকেন।
বন্ধুরা, শিলিগুড়ি থেকে মাত্র কুড়ি কিলোমিটার দূরেই একটি হর্নবিল পার্ক এবং হর্নবিল গ্লাস টাওয়ার বা গ্লাস ব্রিজ বলতে পারেন তৈরি হয়েছে এবং সেটি দেখার জন্যই আমরা দেরি না করে চট করে চলে এলাম এই জায়গাটিতে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব এই জায়গাটির অভিজ্ঞতা, কি করে আপনারা এখানে সহজেই পৌঁছে যাবেন, সব কিছু বিস্তারিত আলোচনা করব এবং সাথে আপনারা কি কি আরও দেখতে পাবেন সব তথ্যই থাকছে আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদের অশেষ ধন্যবাদ। তাহলে বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমরা শিলিগুড়ি থেকে জার্নি শুরু করে দার্জিলিং মোড় পেরিয়ে সামনের দিকে শুকনার পথে এগিয়ে গেলাম। আজ বুদ্ধ পূর্ণিমা, তাই পথে অনেক বুদ্ধ সাধুদের দেখতে পেলাম। তারা দল করে একসাথে বুদ্ধ পূর্ণিমা উদযাপন করছেন। শুকনার মোড়ের কিছুটা আগেই বাঁ পাশে চোখে পড়ল we love Sukna বলে একটি স্ট্যাচু করা হয়েছে এবং ওয়েস্ট প্রোডাক্ট দিয়ে একটি প্রজাপতির দুটি ডানাও বানানো হয়েছে। এটি অবশ্য একটি সেলফি জোন। এবারে আমরা পৌঁছে গেছি শুকনায় বজরংবলীর মন্দিরের সামনে, যেটি শুকনা টয় ট্রেনের স্টেশনের ঠিক বিপরীতে।
আমরা এখন দাঁড়িয়ে আছি শুকনা টয় ট্রেনের স্টেশনের সামনে। টয় ট্রেন এখনো দেখতে পাইনি। এই যে পেছনে হনুমানজির মন্দির। এই জায়গাটি বেশ সুন্দর।
শুকনা পেরিয়ে এখন আমরা মহানন্দা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির ভিতর দিয়ে যাচ্ছি রংটং। সেখানে গিয়ে ব্রেকফাস্ট সেরে আমরা যাব হর্নবিল পার্কে।
আমরা রংটংয়ে পৌঁছে গেছি। এখানে আমরা I love Rongtong ক্যাফেতে ব্রেকফাস্ট করব এখন।
গুড মর্নিং সকলকে। আজকে হলো বুদ্ধ পূর্ণিমা, আর আমরা তিনজনে সকাল সকাল বেরিয়ে পড়েছি স্কুটি করে। এখন আপাতত I love Rongtong ক্যাফেতে, এখানে ব্রেকফাস্টটাই আমাদের মেন উদ্দেশ্য ছিল। আর তার সাথে সকালবেলা উঠেই আমরা বেরিয়ে পড়েছি, দেখি সামনে কতটা দূর যেতে পারি। আমরা এখন চলে এসেছি এখানে শিলিগুড়ি থেকে, মানে রংটং পেরিয়ে, রংটং থেকে তিনধরিয়া যাওয়ার পথে, রংটং থেকে দু কিলোমিটার পেরিয়ে এই জায়গাটা হলো Hornbill Park. এখানে পঞ্চাশ টাকা করে টিকিট লাগছে। এবং এই জায়গাটা দিয়ে আমি বহুবার গেছি, কিন্তু জানতাম না যে এখানে একটা গ্লাস ব্রিজ আর এখানে পেছনে আছে পার্কটা। পার্কটায় যাইনি এখনো, আমরা এখন গ্লাস ব্রিজটাতে যাচ্ছি। এটা একটা নতুন লোকেশন, শিলিগুড়ি থেকে আপনারা উইকেন্ডে আসতেই পারেন।
Glass bridge, small version of glass bridge.
আচ্ছা চলো দেখি যাই, small version of glass bridge, চলো দেখি কেমন হয়েছে।
সামনে এখানে বললো জুতো খুলে উঠতে হবে।
আবহাওয়া খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাছ আছে বললো।
টাকা দেখি।
অদিত তাকাও। ব্রিজটা নিচ থেকে দেখাচ্ছি আপনাদের, ছোট্টখাট্ট গ্লাস ব্রিজ, আর নিচ দিয়ে গেছে টয় ট্রেনের লাইন। এই জায়গাটার পাশ দিয়ে বহুবার গেছি কিন্তু কখনো আসিনি। এখানে জুতোটা খুলে আপনাকে গ্লাস ব্রিজে উঠতে হবে, একটু সাবধানে ওঠো অদ্রিত। আসছি। এই যে আমরা এই সিঁড়িটা দিয়ে উঠলাম, অনেক উঁচু জায়গাটা। এই হচ্ছে গ্লাস ব্রিজ, নিচটা দেখা যাচ্ছে, চারপাশের ভিউটা দারুণ। এই জায়গাটা একটা নতুন স্পট হতে পারে ঘোরার, অনেকেই হয়তো জানেন না যারা শিলিগুড়িতে থাকেন। আমিও ইন্টারনেটের মাধ্যমেই জানতে পেরেছি। আমি গ্লাস ব্রিজের ওপর দাঁড়িয়ে আছি এখানে।
বন্ধুরা, এখন আমরা আছি গ্লাস ব্রিজে, যেটি তিনধরিয়া থেকে দু তিন কিলোমিটার একটু আগে,
এবং দারুণ একটা লোকেশন। জাস্ট থার্টিন ডেজ হয়েছে এটা ওপেন হয়েছে, বেশ ভালো লাগছে আমাদের। তো যারা শিলিগুড়িতে থাকেন তারা অবশ্যই এই জায়গাটা ট্রাই করবেন উইকেন্ডে।
কারণ এটা খুব কাছে এবং খুব সুন্দর।
খুব কাছে, মানে রংটং থেকে জাস্ট টু কিলোমিটার্স।
হ্যাঁ,
এই নিচে তো চায়ের দোকানটা বহুবার চা খেয়েছি। আর এই পার্কটা, এটা কাজ হচ্ছিল এখানে, ওই পার্কটাতেও যাবো, হর্নবিল পার্ক।
হর্নবিল পার্ক।
তো এটা সুন্দর করে ডেকোরেশন করে ভালোই করেছে জায়গাটা বেশ।
এই দুটো জায়গার টিকিট হলো fifty rupees per person.
Okay, এই যে সিঁড়ি দিয়ে নামছি এখন, একটু সাবধানতা অবলম্বন করেই নামতে হবে। খুব ভালো লাগলো গ্লাস ব্রিজের এক্সপিরিয়েন্স অসম, আপনারা আসতেই পারেন। আর আজকের ওয়েদারটা একটু মেঘলা মেঘলা আছে, দারুণ লাগছে।
মেঘলা আছে কিন্তু এখন বৃষ্টি পড়েনি, এটা আমাদের
বৃষ্টি, গাছটা কি সুন্দর হয়েছে। আমরা নেমে যাই গ্লাস ব্রিজ থেকে।
একটু সাবধানতা অবলম্বন করে আপনি নামুন।
গ্লাস ব্রিজ, এই হলো ওঠার সিঁড়ি, আর এই পাশটাতে হচ্ছে টয় ট্রেনের লাইন,
আর এই পাশে
আর এই পাশে অদ্রিত। আপনারা ভাবুন তো, যদি এখান দিয়ে যখন টয় ট্রেন যাবে, গ্লাস ব্রিজটায় দাঁড়িয়ে কি সুন্দর একটা ভিউ আসবে। এই দেখুন, এবার আমরা হর্নবিল পার্কে যাচ্ছি, দেখি পার্কটা কেমন সাজিয়েছে। আর এই পাশটা হচ্ছে হর্নবিল পার্ক। আপনারা রংটং থেকে তিনধরিয়া যাওয়ার সময় এই বটগাছটা আপনাদের চোখে পড়বে, বড় বড় ঝাড় আছে, এর সামনেই এই হর্নবিল পার্কটা তৈরি হয়েছে আর কি। আর এখানে পার্কটা ছিল, আগেও ছিল, বাট এখন আবার নতুন করে ডেকোরেশন করা হয়েছে। এই যে বড় বড় ঝাড়ালা যে বট গাছটা রয়েছে। আমরা এখন হর্নবিল পার্কে এলাম।
মনে হচ্ছে সেই জায়গা।
খুব সুন্দর ডেকোরেশন করা হয়েছে পার্কটি। এখানে একটা স্ট্যাচু বানানো হয়েছে, I love nature. বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি হর্নবিল পার্কে। এখানে প্রথমেই আপনাদের একটা লেখা দেখালাম, I love nature. সত্যি জায়গাটা এতটা সুন্দর। আর এই দেখছেন, আমি হলাম প্রজাপতি, আর আমার প্রজাপতির ডানা। কেমন লাগছে একটু বলুন তো কমেন্ট করে।
Actually, really do love nature.
And তারই অপোজিটে আপনারা দেখতে পাবেন একটা গ্লাস ব্রিজ।
হ্যালো বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি হর্নবিল পার্কে। পার্কটা খুব সুন্দর ডেকোরেশন করেছে, আর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ছোট ছোট হর্নবিল পাখির মানে স্ট্যাচু বসিয়ে বসানো হয়েছে। তারপর এখানে স্লিপ আছে, দোলনা আছে বাচ্চাদের জন্য, আর এমনিতেও এখানে একটা ছোট একটা ফাউন্টেন টাইপের আছে।
এই জায়গাটা অনেক দিন ধরেই ছিল। Actually last around thirteen days এটা ওপেনিং হয়েছে এবং আমরা এখান দিয়ে বহুবার গেছি। আর ফার্স্ট টাইম এখানে লেখা আছে I love nature, এবং প্রকৃতির বুকে এই যে বাচ্চা ছেলেরা যে দোলনা দিয়ে দোল খাচ্ছে এবং যে নর্থ বেঙ্গল যে কালচার, এই ফ্ল্যাগগুলো উঠছে এবং উল্টো দিকেই গ্লাস ব্রিজের যে শোভা, এই জায়গাটা সত্যি অপূর্ব লাগছে।
কেমন লাগছে অদ্রিত?
খুব এনজয় করছি, আবহাওয়া খুবই সুন্দর, আমি বসে আছি আর
পার্কটা কেমন লাগলো? ন্যাচারাল এসির মধ্যে তুমি দোলনা খাচ্ছ না?
অনেকদিন হয়নি আমি দোলনা চড়েছি, অনেকদিন পর চড়লাম।
আচ্ছা, পার্কটা বেশ সুন্দর বলো।
পার্কটা খুব কিছুদিন আগে তৈরি হয়েছে, অ্যাকচুয়ালি অনেকদিন ধরেই তৈরি হচ্ছিল, রিসেন্টলি তৈরি হয়েছে আর খুব সুন্দর করেছেন এরা, যারা কনস্ট্রাক্ট করেছে। তো ফ্রেন্ডস, আমরা এখন বসে আছি হর্নবিল পার্কে। এখানে একটা দোলনা আছে যেখানে তিনজন বসতে পারবে খুব ইজিলি। আর সাজানো হয়েছে এটাকে খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে। এবং এখানে একটা জায়গা আছে, এখানে লেখা আছে I love nature. R just এটার কিছু মিটারসেই আছে গ্লাস ব্রিজ, নর্থ বেঙ্গলের ফার্স্ট গ্লাস ব্রিজ।
রাইট।
আমরা এর আগে
না, বিজনবাড়ির ওখানে, দার্জিলিং থেকে বিজনবাড়ির ওখানেও একটা গ্লাস ব্রিজ হয়েছে, যেটাতে আমি এখনো অবধি যাইনি। ফার্স্ট গ্লাস ব্রিজ এটা নয়, পেলিং এ আছে একটা গ্লাস ব্রিজ।
হ্যাঁ পেলিং এ আছে। বন্ধুরা, আমরা এখন এই হর্নবিল পার্কের এই সুইংটায় বসে আছি দোলনায় তিনজনেই। আজকের সফর খুব এনজয়েবল ছিল।
আমরা এবার বাড়ি ফিরে যাবো, আর আমাদের ঘোরার নেই। ভাবছিলাম তিনদরিয়া যাবো, বাট আর তিনদরিয়া যাবো না আজকে। এই পার্কটা এসে এত মন ভরে গেছে। এবার আমরা শিলিগুড়ির দিকে ব্যাক করব। আর
আর যদি আপনাদের ভিডিওটা পছন্দ হয় তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা অবশ্যই টিপে রাখবেন, যাতে আমরা যখন নতুন ভিডিও আসবে ইনস্ট্যান্ট নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। So thanks for watching, bye.